মুস্তাফিজুরের জন্য জীবন বাজি রেখে স্টাম্পিং করলেন ধোনি। মুস্তাফিজুরের অবিশ্বাস্য স্লোয়ার কাটার, ভালোবেসে দৌড়ে এসে মুস্তাফিজুরকে জড়িয়ে ধরলেন মহেন্দ্র সিং ধোনি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। শেষ ম্যাচে মুস্তাফিজুর রহমান 17 রান দিয়ে দলকে পরাজয় বরণ করিয়েছিলেন। তবে এবারের ম্যাচে দেখা গেল মুস্তাফিজুর রহমানকে ভিন্ন চরিত্রে। আগে ব্যাট করতে নেমে চেন্নাইয়ের দেওয়া 213 রানের লক্ষ্য তাড়া করতে নেমে সানরাইজ হায়দ্রাবাদের দাপটীয় বোলিং। শুরুতে তুষার দেশপান্ডে বোলিং আক্রমণ করেন, তার সঙ্গে যোগ্য সঙ্গী দিলেন এদিন বাংলাদেশের কাটার বয় মুস্তাফিজুর রহমান। ইনিংসের পঞ্চমতম ওভারে বোলিংয়ে আসলেন মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুরের ওই ওভারে সাবলিং বোলিং দিয়েছিলেন মাত্র 8 রান, উইকেট ছিলেন 0। ব্যক্তিগত দ্বিতীয় ওভার বোলিং করতে এসে মুস্তাফিজুরের অবিশ্বাস্য বোলিং দিয়েছিলেন মাত্র 5 রান। তবে এই ম্যাচে মুস্তাফিজুরের বড় বৈচিত্র্য ছিল। তবে এই ম্যাচে মুস্তাফিজুর রহমানের ছিল অবিশ্বাস্য বোলিং বৈচিত্র্য। স্লোয়ার কাটারে সবাইকে মুগ্ধ করেছেন। আগের ম্যাচের থেকে এই ম্যাচের বোলিং লাইন লেন্থ ছিল একটু ডিফারেন্স। ওই ওভারের শেষ বলে মুস্তাফিজুর রহমানকে একটি উইকেট দেবার জন্য কিপারের পিছন থেকে দৌড়ে এসে অদ্ভুত কায়দায় রান আউট করার চেষ্টা মহেন্দ্র সিং ধোনির। এরপরে দেখা যায় মুস্তাফিজুর রহমানের গলা জড়িয়ে ধরতে মহেন্দ্র সিং ধোনিকে।